মাকাসিদে হাসানা ইমাম সাখাবি লিখেছেন, আল বিদআতু ফিল মাকাসিদ লা ফিল ওয়াসাইল। মূল মাকসাদে বেদাত দেখতে হয় আছে না নাই। মূল মাকসাদ আদায়ের জন্য যে জারায়ে ওসিলা, ওখানে বেদাত খোঁজার কোনো প্রয়োজন নাই।
আল বিদআতু ফিল মাকাসিদি লা ফিল ওয়াসাইলি, অর্থাৎ বিদআত তখনই হবে যখন মাকসাদ তথা ইবাদতের ভেতরে সংযোজন বা বৃদ্ধি করা হবে। লা ফিল ওয়াসাইল, কিন্তু ইবাদত বাস্তবায়ন করতে যে যে পথ ও পদ্ধতি আছে, উপকরণ আছে, মাধ্যম আছে, সেগুলোর মধ্যে বেদাত হয় না। আজকে আমরা এই মূলনীতি এবং এর সাথে আমাদের বাংলাদেশের যে প্রচলিত বেদাত আছে, ঈদে মিলাদুন্নবী আছে, এগুলোর সাথে কতটুকু প্রয়োগ হয় সেটা আমরা দেখব। পাশাপাশি অনেকে প্রশ্ন করেন যে ঈদে মিলাদুন্নবী যদি বেদাত হয় তাহলে মোবাইল কেন বেদাত হবে না, ফ্যান কেন বেদাত হবে না, মাইক কেন বেদাত হবে না, টঙ্গীর ইজতেমা কেন বেদাত হবে না, এ সকল ওয়াজ মাহফিল, মসজিদ, মাদ্রাসা, সিরাতুন নবী এগুলো কেন বেদাত হবে না? আসুন আজকে আমরা বেদাত কাকে বলে, কোন ক্ষেত্রে বৃদ্ধি করলে সেটা বেদাত হয়, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেই সুস্পষ্ট আকারে আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আবিষ্কার করলো ফি আমরিনা হাযা, আমাদের এই দ্বীনের ভিতরে, যে আমাদের এই দ্বীনের ভিতরে কিছু আবিষ্কার করলো, মা লাইসা মিনহু, যেটা এর ভেতরে ছিল না, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত হবে। তাহলে আমরা স্পষ্টভাবে বুঝলাম যে বেদাত হবে যদি ইবাদতের ভিতরে কোনো কিছু বৃদ্ধি করা হয়। এখন আপনার মোবাইল, আপনার ফ্যান, আপনার আরও যত কিছু আবিষ্কার আছে সেগুলো শাব্দিক অর্থে বিদআত, অর্থাৎ বিদআত মানে হচ্ছে নতুন আবিষ্কার। তো শাব্দিকভাবে যা কিছু নতুন সব কিছুই বেদাত। আপনিও পৃথিবীতে নতুন এসেছেন, আপনিও একজন বেদাত, আপনিও একটা বেদাত। কিন্তু শরীয়তের ভিতরে এটা মাকসাদ না। শরীয়তের পরিভাষায় বিদআত হচ্ছে যখন দ্বীনের ভেতরে আপনি কোনো কিছু আবিষ্কার করবেন, কোনো ইবাদতের ভেতরে আপনি আবিষ্কার করবেন।
তবে ইবাদত বাস্তবায়ন করতে যে আপনার যে উপকরণ প্রয়োজন হবে সেখানে বৃদ্ধি করা, নতুন কিছু ব্যবহার করা, এটা বেদাত নয়। যেমন ধরুন হজ একটি ইবাদত, আপনি যদি হজের একটা রুকুন বৃদ্ধি করে দেন তাহলে সেটা বেদাত হবে। হজ্জের কোনো একটা কর্মসূচি, এহরাম যে আমরা বাঁধি, সেখানে আপনি এটার ভিতরে সংখ্যা বাড়িয়ে দিলেন কাপড়ের ইত্যাদি, এগুলো হচ্ছে বিদাত। কিন্তু আগে সাহাবায়ে কেরাম হজ করেছেন ঘোড়ার উপর চড়ে, উটের উপর চড়ে সেখানে গিয়েছেন, আমরা বিমান দিয়ে যাই, জাহাজ দিয়ে যাই, এগুলো বিদাত নয়। আগে সাহাবায়ে কেরাম জিহাদ করেছেন তরবারি দিয়ে, এখন জিহাদ হবে বন্দুক দিয়ে, পিস্তল দিয়ে, বিমান দিয়ে, অত্যাধুনিক ট্যাঙ্ক, কামান এগুলো দিয়ে, যুদ্ধ বিমান ব্যবহার করে, পারমাণবিক বিমান, পারমাণবিক অস্ত্র ব্যবহার করে। এগুলো হচ্ছে উপকরণ, মূল বিষয় নয়। এগুলো কিন্তু বেদাত নয়। মূলের ভিতর যখন আপনি বাড়াবেন সেটা বেদাত। আর যদি আপনি মূলের ভিতরে বাড়ান নাই, এবাদতের ভিতরে বাড়ান নাই, আস্তে একটা এবাদতই আপনি নতুন করে আবিষ্কার করেছেন, তাহলে সেটা তো অবশ্যই বেদাত হবে। এখন আপনি মিলান, এই যে আমাদের ঈদে মিলাদুন নবী, এটা কি মূলের ভিতর বৃদ্ধি করা হয়েছে নাকি এটা আগে ছিল, এখন পদ্ধতি পালনের পদ্ধতির ভিতরে বৃদ্ধি হয়েছে? যে সাহাবায়ে কেরাম তারাও ঈদে মিলাদুন নবী করেছেন, কিন্তু বর্তমানে পদ্ধতিটা আর নতুন আবিষ্কার, পদ্ধতিটা ভিন্ন। বিষয়টা কি এরকম না পুরা ঈদে মিলাদুন নবীটা একটা নতুন বিষয়? তো আসুন আমরা দেখি সাহাবায়ে কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাবিআই, তারা কেউ কি 12 রবিউল আউয়াল এই তারিখে ঈদে মিলাদুন নবী উদযাপন করেছেন, পালন করেছেন? এই দিবসকে কেন্দ্র করে কোনো দুই রাকাত নামাজ পড়েছেন? এই দিবসকে কেন্দ্র করে দুরূদ শরীফ পড়েছেন? কোনো একটা দোয়া পড়েছেন? কোনো বিশেষ কোনো আমল করেছেন? কোনো খাবার খেয়েছেন? কিছুই খাননি। এই নামে কোনো ঈদ তাদের কাছে ছিল? ছিল না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মূল বিষয়টাই নতুন। এমন না যে বিষয়ের ভিতরে নতুন বাড়ানো হয়েছে। যে আগে ঈদে মিলাদুন নবী এটা একদিন পালন করা হতো, এখন ওনারা 40 দিন বা 30 দিন বা 10 দিন বা 20 দিন করছেন। বা আগে ঈদে মিলাদুন নবী একটা মিছিল হতো, এখন মিছিলটা একটু বড় হচ্ছে। বিষয়টা এরকম নয়, বরং মূল বিষয়টাই নতুন। মূল বিষয়ের ভিতরে বাড়াইলেই বেদাত হয়, আর মূল জিনিসটাই যদি আবিষ্কৃত হয়, নতুন হয়, তাহলে সেটা কত বড় বেদাত, আগাটো গোড়া পুরোটাই বেদাত। এখানে ওয়াসাইল বা উপকরণ বা বাস্তবায়নের পদ্ধতির ভিতরে বৃদ্ধি করা হয়নি। যদি এমন হতো সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন নবীর আনন্দ উদযাপন করেছেন খেজুর খেয়ে, আর এখন আমাদের বাংলাদেশের ওনারা করছেন জিলাপি খেয়ে, বিরিয়ানি খেয়ে, তাহলে আমরা বলতে পারতাম যেটা পদ্ধতিগত বৃদ্ধি। সাহাবায়ে কেরাম এটা করেছেন একভাবে, আর আমরা আমাদের সমাজ অনুযায়ী সেটা করছি। যেমন আমরা ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, সাহাবায়ে কেরাম তারা দুম্বা জবাই করতেন, উট জবাই করতেন সাধারণত, আমরা গরু জবাই করি। সাহাবায়ে কেরাম ঈদের দিন আমরা যেভাবে সেমাই খাই, তারা খেজুর খেতেন বা তাদের মতো করে তারা করতেন। এগুলো হচ্ছে আমাদের বাস্তবায়নের ক্ষেত্রে ওসিলা বা উপায় উপকরণের বৃদ্ধি, এগুলো বেদাত নয়। কিন্তু ঈদে মিলাদ নবী জিনিসটাই তো সাহাবায়ে কেরামের ভিতরে ছিল না, নবীর যুগে ছিল না, তাবিঈদের যুগে ছিল না, পূর্ণ বিষয়টাই তো নতুন। কাজেই আব্বাসী সাহেব যে মূলনীতি বললেন, মূলনীতি আরবিতে বলে মানুষকে বুঝালেন যে এ অনুযায়ী ঈদে মিলাদুন্নবী ঠিক আছে, কিন্তু আপনি একটু একটু চিন্তা করুন যে এই মূলনীতি যেটা তিনি নিজে বলেছেন, এই মূলনীতির দাবিতে হচ্ছে যে ঈদে মিলাদুন্নবী সম্পূর্ণরূপে বেদাত এবং বর্জনীয় হওয়া। এরপরে আসুন ঈদে মিলাদুন্নবী বাদ দিয়ে আমরা যদি মিলাদের বিষয়টা দেখি, যে আমাদের একটা ঘর উদ্বোধন হবে, আমরা মিলাদ পড়ি, একটা বাড়ি উদ্বোধন, দোকান উদ্বোধন, একটা অনুষ্ঠান, তো মিলাদ দিয়ে উদ্বোধন করা হয়, মিলাদ পড়া হয়। সাহাবায়ে কেরাম ওনারা মিলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করেছেন, আমরাও করি। অসংখ্য কিতাবাদি ওলামায়ে কেরাম লিখেছেন, আমাদের আলেমগণ লিখেছেন, আমাদের মাদ্রাসাতে পড়ানো হয়। তো মিলাদ হচ্ছে রাসূলের জন্ম বৃত্তান্ত জানার বিষয়, এটা আলোচনা করার বিষয়, কিন্তু এটা তো পড়ার বিষয় না, এটা তো কোরআনের মতো কিছু না বা দোয়ার মতো কিছু না যে এটা পড়ে আপনি কোনো কিছু উদ্বোধন করবেন। যেমন আমরা দোয়া পড়ি, একটা মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, যে কোনো বিবাহের সময় দোয়া। মিলাদ তো পড়ার জিনিস নয়। আব্বাসী সাহেব বললেন যে সাহাবায়ে কেরাম মহাব্বতের সাথে মিলাদ পড়েছেন না,
সাহাবায়ে কেরামও সর্বোচ্চ শ্রদ্ধা সম্মানের সাথে রাসূলুল্লাহর মিলাদ পড়তেন। মূল মাকসাদ যেহেতু আমাদের সেটাই, বর্তমানে যে কাইফিয়াতে আমরা করি, কাইফিয়াতের কারণে এটাকে বেদাত বলার কোনো সুযোগ নাই।
কোনো সাহাবী মিলাদ পড়েননি। সাহাবায়ে কেরাম রাসূলের মিলাদ জীবনী আলোচনা জানা এটা এক জিনিস, আর মিলাদকে পড়া, এটাকে মুস্তাকিল কোনো একটা ঘর উদ্বোধন, বাড়ি উদ্বোধন করার জন্য এটাকে একটা মাধ্যম মনে করা, এটা সম্পূর্ণরূপে নতুন। সাহাবায়ে কেরামের কোনো সাহাবী তাদের ঘর বাড়ি এইভাবে মিলাদ পড়ে উদ্বোধন করেননি। কোনো সাহাবী তাদের কোনো মজলিস, কোনো মাহফিল এভাবে মিলাদের মাধ্যমে শুরু বা শেষ করেননি। এটা সম্পূর্ণই নতুন। এটা ওয়াসাইলের ভিতর বা উপকরণের ভিতর বৃদ্ধি এমন নয়। যদি এমন হতো যে সাহাবায়ে কেরাম মিলাদ পড়েছেন, ওনারা একটা গজল গেয়ে পড়েছেন, আমরা এখন বাংলাদেশে বাঙালি গজল গেয়ে মিলাদ পড়লাম, ভিন্ন কথা ছিল। কিন্তু বিষয়টা তো এমন নয়। আমাদের মানে যারা বেদাতি বা ওই ঘরনার যারা, তারা দেখা যাবে যে প্রতিদিনই একটা মিলাদ পড়বে, প্রতি সপ্তাহে মিলাদ পড়বে, মানে মিলাদ ছাড়া আর কোনো কাজ নাই। বিবাহ করবে মিলাদ লাগবে, ঘর উদ্বোধন মিলাদ লাগবে, বাড়ি উদ্বোধন মিলাদ লাগবে, বাথরুম উদ্বোধন মিলাদ লাগবে, মানে সব ক্ষেত্রেই মিলাদ। মিলাদ তাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ, মানে মিলাদ ছাড়া আর কোনো কিছু চলবেই না। এটা সূরা ফাতিহার মতো। তো সাহাবায়ে কেরাম যদি এভাবে উঠতে বসতে খাইতে শুইতে মিলাদ পড়তেন, তাহলে এটা তো অবশ্যই কোরআন এবং সুন্নায়, ইতিহাসের কিতাবে, সিরাতের কিতাবে অবশ্যই এটা থাকতো, কিন্তু এমন তো কোনো বিষয় নেই। অতএব আমরা আব্বাসী সাহেবের এই পাঠকৃত যে মূলনীতি, এর আলোকে আমরা বুঝতে পারলাম যে ঈদে মিলাদুন্নবী এটা সম্পূর্ণ বেদাত এবং নতুন আবিষ্কৃত একটি ইবাদত। এটাকে তো ওনারা ইবাদতই বলবেন, এমন তো না যে ওনারা বলবেন যে ঈদে মিলাদুন্নবী এটা দুনিয়াবি কোনো বিষয়। এটাকে তো ওনারা ইবাদত সওয়াবের জন্য করতেছেন। এটা তো মোবাইল বা ফ্যানের মতো বিষয় নয়, বা এটা তো কম্পিউটারের মতো বিষয় নয় যে এটা দুনিয়াবি বিষয়, নতুন আবিষ্কার হতে পারে। এটা তো একটা ইবাদত। তো ইবাদত যখন, তখন আমাকে দেখতে হবে এই ইবাদতটা নবীর যুগে, সাহাবায়ে কেরামের যুগে ছিল কি ছিল না। যদি না থাকে তাহলে নিশ্চিত রূপে এটা বেদাত হবে। এরপরে যে যাই বলুক না কেন, যদি কোরআন এবং সুন্নায় কিছু না থাকে তাহলে সেটা কোশ্চিন কেন ইবাদত হতে পারে না। ইবাদত হতে হলে অবশ্যই এটা কোরআন অথবা সুন্নায় থাকতে হবে, নতুবা এটা বেদাত হবে। ইবাদতের বিপরীত হচ্ছে বিদাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ ইলম দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।